মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, সকাল বিকাল মিথ্যে কথার তিনি শোনান বাণী। তালিবানি চলছে শাসন, বাসন মাজে পুলিশ। তালিবানি চলছে শাসন, বাসন মাজে পুলিশ। সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবার নালিশ। লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়, লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়। জেসিবি আর জয়ন্ত সিংরা এ রাজ্য চালায়। মহারানী বেজায় খুশি, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম। আহা, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম, কিনতে ভোটার সংখ্যালঘু তিনি ঝরান ঘাম। দুর্বাদাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ওহ, দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ভাতার জন্য মুখে কুলুপ শিল্পী লেখক কবি। ভারতীয় জনতা পার্টির সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, বর্ষিয়ান নেতা মাননীয় শ্রী তাপস রায় মহাশয়, সম্মানীয় বিধায়কেরা এবং অন্যান্য সহযোদ্ধারা, আমরা কেন এখানে জড়ো হয়েছি আমরা সবাই জানি এবং মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে একটা নির্দিষ্ট সংখ্যা আমাদের বেঁধে দেওয়া হয়েছে। না হলে এই প্রতিবাদ সভা জনপ্লাবনের আকার নিত বাংলার মানুষও জানে। আমরা আইনকে মেনে চলি। যে লড়াই কোর্টে হয়েছে, মানুষের কথা বলতে গিয়ে মানুষের কথা জানান দিতে, তাই এখানে জড়ো হবে। এখানে যারা পূর্ববর্তী বক্তারা তারা কথা বলে গেছেন, খুব মূল্যবান কথা, তাদের অভিজ্ঞতা। এবং সব থেকে বড় কথা, লোকসভা নির্বাচনে আমি প্রথমেই অভিনন্দন জানাতে চাই 29টা আসন পাওয়ার জন্য এবং গতকালকের ফলাফলে 4টে আসন তৃণমূল পেয়েছেন। তাদের জয়ের কারণ হিসেবে যে যে প্রাণগুলো চলে গেছে তাদের জয়ের কারণ আজকের চোখের জল ফেলে যে মানুষেরা এখানে এসেছেন, ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা মায়েরা বোনেরা তাদের পরিবার হারিয়েছেন, বাবা মা ভাই হারিয়েছেন, গত লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনের জয় সেই মৃত্যুর উপর দিয়ে হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই লক্ষ্মীর গন্ডার পুলিশকে, যারা আইনের রক্ষা না করে, গণতন্ত্র রক্ষা না করে, মানুষকে রক্ষা না করে লক্ষ্মীর ছেলের মতো প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়েতে মানুষের কান্না, মানুষের চিৎকার, মানুষের হাহাকার যাদের কানের পর্দা দিয়ে ঢোকেনি, তারা কানের পর্দা চামড়া এত মোটা করেছেন যে গন্ডারের চামড়া থেকেও মোটা হয়ে গেছে। তাদের কণ্ঠস্বর যা আদালত বারবার রায় দিয়ে বলছে যে মানুষের হয়ে কাজ করুন, যাদের কানে ঢুকছে না, কালকের জয় 2024-এর জয় নিবেদন করা হোক সেই লক্ষ্মীর গন্ডার পুলিশের জন্য। কোন রাজনৈতিক দলের এই জয় নয়, তা পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানেন। এখানে আস্তে আস্তে এখানে বসে বসে কিছু লাইন লিখছিলাম। আমি কবি নই, আমি এই রাজ্যের একজন সাধারণ মানুষ। আমাদের রাজ্যের কবিরা, আমাদের রাজ্যের শিল্পীরা, আমাদের রাজ্যের লেখকরা, যারা অন্য রাজ্যে যদি ঘামাচি হতো, এই রাজ্যে ক্যান্সার হয়েছে বলে দোকান না খোলা থাকলেও বাড়িতে মোমবাতি বানিয়ে মিছিল করতেন, যারা ঘুমিয়ে পড়েছেন তাদের শিরদাঁড়াকে প্রণাম জানায়। মগের মুলুক, আমরা ছোটবেলা থেকেই কথাটা শুনেছি, এটা মগের মুলুক। মগের মুলুক চলছে চলুক, চাইছে মহারানী। মগের মুলুক চলছে চলুক, চাইছে মহারানী। সকাল বিকাল মিথ্যে কথার তিনি শোনান বাণী। তালিবানি চলছে শাসন, বাসন মাজে পুলিশ। তালিবানি চলছে শাসন, বাসন মাজে পুলিশ। সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবার নালিশ। লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়, লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়। জেসিবি আর জয়ন্ত সিংরা এ রাজ্য চালায়। মহারানী বেজায় খুশি, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম। আহা, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম। কিনতে ভোটার সংখ্যালঘু তিনি ঝরান ঘাম। দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ওহ, দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাদের ববি। ভাতার জন্য মুখে কুলুপ শিল্পী লেখক কবি।
আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি, আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি। হকার বেকার চিল্লে মরুক, করুক না শান্তি। মরুক না নারী পুরুষ রানীর কানে তুলো, মরুক নারী মরুক পুরুষ রানীর কানে তুলো। তবু রানী শুনে রাখুন সবার কথাগুলো। আপনি যতই মানুষ মারুন, মারুন গণতন্ত্র, আজ বাংলা জেনে গেছে এ কার ষড়যন্ত্র। কার ইশারায় অন্ধ পুলিশ বন্ধ তাদের চোখ, কার ইশারায় চাইছে পুলিশ চোরেদের জয় হোক। জেনে গেছে কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, জেনে গেছে মানুষ কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, কার ইশারায় বাংলার মা ভাসছে চোখের জলে, কার ইশারায় লুট হয় ভোট, লুট মানুষের প্রাণ, কার ইশারায় অপরাধী শীষ দিয়ে গায়ে দান, কার ইশারায় ঘটছে এসব মানুষ গেছে জেনে। মহারানী, কার ইশারায় ঘটছে এসব মানুষ গেছেন জেনে। গদি থেকে মানুষ রানী নামাবে কাল টেনে, গদি থেকে রানী তোমায় নামাবে কাল টেনে। বাকি কথা যারা এখানে উপস্থিত হয়ে রয়েছেন, যারা নিপীড়িত রয়েছেন, তারাই জানান দিচ্ছেন যে পশ্চিমবঙ্গে ভোট কিভাবে জেতেন। আজকের এই চোখের জল, লুণ্ঠিত গণতন্ত্রের যে চিতা, সেই চিতার উপর দিয়ে এই নারকীয় অত্যাচার, পাশবিক অত্যাচার, যেখানে পুলিশের রিভলভার তৃণমূলের কর্মীর হাতে ঘোরে।